ধুর, ছিঁড়ে ফেলে সব, আমার সামনে পড়বি না এসব।
আমার মালা পরে মালা পরে মালা। কথা বল, কি খুলে পারবি না? ফুলসজ্জা কর, ফুলসজ্জা কর, ফুলসজ্জা করবি না তুই? এই
আহ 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 উফ, আহ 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 উফ, আহ আহ, উফ।
আজ আমাদের বৌদিকে অনেক সুন্দর দেখাচ্ছে। দাদা দেখলে আজকে অজ্ঞান হয়ে যাবে।
অত ঢং করার কি আছে, সবকিছুই তো আমার দাদার দেওয়া। বাপের ঘরে তো জীবনে কিছু পাওনি, অত ঢং করার কিচ্ছু হয়নি।
আজকের দিনেও তোর এটা করা লাগলো?
খুব বড় হয়ে গেছিস নাকি? তাদের উপরে কথা বলছিস, বেশি বুঝতে যাস না।
হুম, সোনার চামচ আবার ব্যাকা। বেশি বুঝতে যাস না তুই। এটা মনে রাখবি যে আমাদের দাদা সরকারি চাকরি করে।
তোরা এখান থেকে এখন যা, যা। কি হলো, শুনতে পাচ্ছিস না কানে? যা।
চল।
ধুর, পুরো নেশাটাই নষ্ট হয়ে গেল, সবই সহ্য হয় না আমার। থু, জীবনটাই শেষ পুরো। আবার এসব পরে ন্যাকামো করা হচ্ছে। হ্যাঁ, কি এসব কি? হ্যাঁ, কি এসব? হ্যাঁ, ধুর, ছিঁড়ে ফেলে সব, আমার সামনে পড়বি না এসব।
আমার মালা পরে মালা পরে মালা।
আমি খুলছি, দাঁড়া।
কি বললি? এই
আর কানের পরে কানের, কানের পরে কানের, আবার নাকের পরে নাকের। ব্যথা লাগছে, ব্যথা। হ্যাঁ, এই ব্যথা লাগছে কি? কথা বলতে পারিস নে? কি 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 কথা বলতে পারিস না? হ্যাঁ, আবার এইখানে কানের, কানের পড়া, কানের, কানের পড়া তুই বলে সব ছিঁড়ে। হ্যাঁ, এটা কি?
কি হয়েছে কথা বল। কি ফুলসজ্জা করবি না? ফুলসজ্জা কর, ফুলসজ্জা কর, ফুলসজ্জা করবি না তুই? এই কি হলো, ফুলসজ্জা করবি না? ফুলসজ্জা করবি না? হ্যাঁ, ফুলসজ্জা করবি না? হ্যাঁ, কি এই কথা বল। হ্যাঁ,
কি হয়েছে?
হ্যাঁ, দোল চড়ছিস তুই? মজা করছিস? হ্যাঁ, তোকে তো বলেছিলাম প্রত্যেকটা ফাইল গুছিয়ে দিতে, বলেছিলাম কিনা বল? হ্যাঁ, তোর জন্য পুরো অফিসের সামনে আজকে আমাকে ইনসাল্ট হতে হয়েছে। হ্যাঁ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝোলা ঝুলছিস তুই?
তুই কারে দিয়েছিস রাজার পাট? হুম, কি আর বলি, ও কাজ করবে না সারাদিন ফোন ঘাঁটবে? ও আর এইসব মনে রাখবে কি করে? ওসব মনে থাকবে না, ও সারাদিন ফোন ঘাঁটতেই ব্যস্ত। হুম।
তোর নিজের কোনো মান সম্মান আছে? হ্যাঁ, মনে হয় না তোর কোনো মান সম্মান আছে। একখানা কাজ বলি সেটাও তোর করার যোগ্যতা হয়নি। হ্যাঁ, অকম্মা ঢেকি একখানা।
তোকে কি বিয়ে করে নিয়ে এসে গান্ডে বিন্ডে গেলার জন্যে? হ্যাঁ, বসে বসে আমার অন্ন ধ্বংস করার জন্যে? ডক্টর যেন ভুলে যাস নে, ঠিক আছে? মনে রাখবি, এইবার যদি ভুল হয় এবার চর মেরে তোর সাথে ব্যবহার করবো না, গরম শিক গরম করে ছ্যাঁকা দিয়ে দাগ করে দেবো, ঠিক আছে? জিনিসটা বল আমারে।
বাদ দে তো বাদ দে, ওর কথা বাদ দে। হুম, ও বললেও যা করবে, না বললেও তাই করবে। তুই চল ঘরে চল, তুই সারাদিন পরে কাজ বাজ করে বাড়ি এসেছিস, চল ঘরে চল।
বাদ দাও বৌদি, যা হয়ে গেছে বাদ দাও। তুমি তো জানো এরা কেমন। আমার নিজেরই মাঝে মাঝে মনে হয় যে এরা আমার নিজের দাদা দিদি না।
ওঠ ওঠ ওঠ। হ্যাঁ, খাবো না? তোদেরকে পোষার জন্য নিয়েছি আমি। এখনো বসে আছিস কেন? যা যা না, যা না, দুটো খাবো, যা না। পোষার জন্য নিয়ে এসে তোরে আমি।
ওসব নাটক নাটক। হুম, মহারানীর নাকি শরীর খারাপ, তাই শুয়ে আছে, তাই রান্না বান্না কিছু করেননি। হুম
শরীর খারাপ কি রাখে থাকতে হবে তাই বলে? হ্যাঁ বাবা কি তিনটে চারটে চাকর ঠিক গেছে তোমার বাবা? যাও, শরীর খারাপ হবে হবে, রান্না করে যাও, হাঁটো এখান থেকে। এই মহারানীর শরীর খারাপ।
তোমার শরীরটা তো খারাপ বৌদি, কেউ জানুক না জানুক আমি তো জানি। তুমি থাকো, আমি যা পারি রান্না করে নিচ্ছি।
হুম, বৌদির ওপরে দরদ উতলে উঠছে, রান্না করতে যাচ্ছেন উনি, আর অত গিন্নিগিরি দেখাতে হবে না। জীবনে কখনো রান্নাঘরে ঢুকেছিস নাকি? কি আর বলি, বৌদির ওপরে দরদ একেবারে উতলে উতলে ওঠে। গ্যাস কিভাবে জ্বালাতে হয় সেইটুকু কি তোর আইডিয়া আছে? তুই আবার বৌদির হয়ে রান্না করতে যাচ্ছিস? হুম,
কোনো মেয়েদের এই কষ্টটা বুঝবে না। বাদ দাও তো তুমি এদের কথা, চলো আমার সাথে, হাতে হাতে করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে।
বৌদি, তোমার বিয়ের শাড়িটা দিও তো আমাকে, আমি একটু পরবো।
তুমি তো শাড়ি পরো না, তাহলে আজকে হঠাৎ শাড়ি পরবে?
ও, আমি একটু শাড়ি চেয়েছি বলে তুমি ওরকম বলছো? থাক, আমার শাড়ি লাগবে না।
কি হয়েছে শাড়ি নিয়ে কি হচ্ছে বলো আমাকে, শাড়ি নিয়ে কি হচ্ছে? কি তুই বল।
বৌদির কাছে শাড়ি চেয়েছি তাই কত রকম কিছু বললো। আসলে আমারই ভুল হয়েছে বৌদির কাছ থেকে শাড়িটা চাওয়া। এখন তো তোদের ঘরের বোঝা না আমি, এতদিন তুই ছিলিস ওই জন্য আমাকে এগুলো বুঝতে দিসনি। এখন বৌদি এসেছে, এখন এগুলো মাথায় রেখেই চলতে হবে আমার, যে আমি তোদের ঘরের বোঝা।
এই এই হ্যাঁ কি বলছিস এসব? তো শাড়ি পুড়িয়ে দেবো দেখবি, শাড়ি তোরে তোরে ধরে ধরে পুড়িয়ে দেবো। হ্যাঁ হবে আর? হুম
লাগছে আমার।
লাগছে লাগছে, দেখবি লাগা কাকা বলে দেখবি, দেখবি তুই দেখবি।
এই দরজা খোল। কিরে দরজা খোল।
কটা বাজে খেয়াল আছে তোমার? হ্যাঁ, আসো ঘরে আসো, চলো।
প্রতিদিন মদ খেয়ে বাড়ি আসতে তোমার ভালো লাগে? হ্যাঁ
এই কর। হ্যাঁ, তোর টাকায় মদ খেয়ে আছি?
ঠিক আছে, শুয়ে পড়ো তুমি, যাও শুয়ে পড়ো,
এখানে বস,
শুয়ে শুয়ে পড়ো। হুম,
এখানে বস। আরে কথা যাচ্ছে না, বস এখানে বস। খুব মুখের বলি ফুটেছে। এই হ্যাঁ, খুব মুখে বলি ফুটেছে নাকি? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার হাত দিলি গায়ে? হ্যাঁ, এই তোর এত বড় সাহস, হ্যাঁ এত বড় সাহস দেবো? হুম, সাহস তোর?
তুমি কি রোজ যদি এরকম করবে আমার সাথে?
হ্যাঁ, আমি একশো বার করবো, তোর কি? বিয়ে করে নিয়েছি তোকে কি আমি কি সিংহাসন তুলে রাখার জন্যে? হ্যাঁ, এই কি বলেছিস তুই? হুম, আমি রোজ কি করবো না করবো, তোকে কি আমি এখানে মাথায় করে তুলে রাখবো?
লাগছে আমার।
লাগছে? হ্যাঁ, তুই তোমার হাত ধরলি কেন? হাত ধরলি কেন? হ্যাঁ, হাত ধরলি কেন? লাগছে লাগছে। তোর জন্য একটা ভালো সম্বন্ধ দেখেছি আমি, আমারই কলিগ, খুব ভালো ছেলে। তুমি যেন তোমার দিদির মধ্যে মুখটা পুড়িয়ে এসো না, ঠিক আছে? অনেক পড়াশোনা করেছিস, থাক এই পর্যন্ত। ছেলেটা ভালো, বাড়িতে সামনের মাসেই বিয়েটা আমার দেওয়ার চিন্তা ভাবনা আছে, ঠিক আছে?
না, আমি বিয়ে করবো না। তোর অফিসের কলিগ মানেই তোর মতনই হবে।
মানে?
তোর মতো মানুষের সাথে আমি কখনো সংসার করতে পারবো না। আর আমি বৌদির মতো অত ভালোও না, আর ভালো হতেও পারবো না। আবার আমি দিদির মতো মুখ পুড়িয়ে চলে আসবো। তাই তুই বিয়ের কথাটা ছাড়, আমি বিয়ে করবো না।
কেন? তোমার বৌদির সাথে কি করা হয় এমন? আমি কি করি?
এমন ভাব করছিস যেন ভাজা মাছটা উল্টে খেতেও জানিস না তুই। তুই মেয়েটার সাথে কি করিস তুই নিজে জানিস না?
দিন রাত মদ খেয়ে এসে মারধর করিস মেয়েটাকে, কখনো ভালোভাবে কথা বলেছিস ওর সাথে? তোর বোনের সাথে যদি কেউ এরকম করে তুই মেনে নিতে পারবি তো? তুই এটা ভুলে যাস না, ও কারোর বাড়ির বোন, কারোর বাড়ির মেয়ে। ঠিক ওকেও কেউ আদর যত্নে আমার মতো বড় করে তুলেছে। আর তুই ভাব, তুই কি ব্যবহারটা করিস ওর সাথে। আমার বিয়ের পরে যদি আমার সাথে এমনটা হয়, আর তুই সেটা মেনে নিতে পারবি তো? একবার ভেবে দেখ।
সত্যি আমি বুঝতে পারিনি, আজকে তুই যে বললি আমার চোখটা খুলে গেল। কতটা অন্যায় করেছি ওর সাথে আমি। তোর সামনে যাবো কি করে সেটাই ভাবছি। আজ থেকে আমি নেশা করাই ছেড়ে দেবো। নেশাটাই সব থেকে খারাপ, আমার জীবনটাকে এইভাবে নষ্ট করছে, আমাকে নষ্ট করছে, আমার সাথে আর একজনকে নষ্ট করছে।
দেখ শোন, থাম তুই। তোর এই মুখের জন্যই তুই আজ এখানে বসে আছিস, তোর জন্যই আমাকে সব কথা শুনতে হচ্ছে। থাম তুই এবার, তোর এই মুখে এত বড় বড় কথা মানায় না।
থাক তোরা চুপ কর।
তুই তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই অনেক ভালো। আর নিজের ভুলটা শুধরে নেওয়া আরো ভালো। মেয়েটাকে এভাবে আর কষ্ট দিস না।
তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? প্লিজ, তুমি না ক্ষমা করলে আমি অনেক কষ্টে আছি। ক্ষমা করে দাও আমাকে, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, সেটা পুরোপুরি না বুঝে গো। আমি বুঝতে পারিনি গো, সত্যি আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দাও। আমি না বুঝে অনেক অন্যায় করে ফেলেছি গো, তোমার সাথে প্রচুর অন্যায় হয়ে গেছে গো, সত্যি আমি বুঝতে পারিনি। পারবে আমাকে ক্ষমা করতে বলো? আমরা কি আবার নতুন করে শুরু করতে পারি না? হ্যাঁ বলো, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও।
ভিডিও করে সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছে, একজন তো উঠতেই চাইছে না, ওই যে ক্যামেরাম্যান শুয়ে আছে, ওই যে,
মোয়ে মোয়ে আহ
আর এখানে একজন বসে আছেন।
ফুল ছুটতেছ মনা।
তো বলো আজ আমার সাথে কাজ করে কেমন লাগলো?
অনেক অনেক ভালো লেগেছে।
অবশ্যই জানিও কমেন্ট করে তোমাদের, ঠিক আছে, এই ভিডিওটা কেমন লাগলো। আর একজন চলে গেছে একটু আগে, তো তাই আর দেখাতে পারলাম না, মানে আমার ছোট ননদ যে ছিল আর কি সে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। কমেন্টে অবশ্যই জানিও, কারণ আমরা এত কষ্ট করে ভিডিও করি, তোমাদের কমেন্টগুলো পেয়ে আমাদের সত্যি খুব ভালো লাগে। তো তাই চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।
Tata, bye bye.